নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের মিষ্টি প্রেমের গল্প মুসকান। তো চলুন শোনা যাক। বলছি একটু সরে দাঁড়াবেন, তাহলে আমি আমার গিটারটা একটু রাখতে পারি। মেট্রোতে এমনি ঠাসা ভিড়, পা রেখে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। তার উপর সিটে বসে থাকা ছেলেটার আবদারে মুস্কানের প্রায় তো মাথা গরম হয়ে গেল। কোথায় সরে দাঁড়াবো আপনি বলেন তো? এমনিতেই লোক দাঁড়ানোর জায়গা নেই, আবার গিটারের জন্য জায়গা চাচ্ছে। বেশ উত্তক্ত সুরে কথাগুলো ছেলেটাকে বলল মুস্কান। না মানে মানে ইয়ে মানে আমি বুঝতে পারিনি, আসলে গিটারটা ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না এখানে। হ্যাঁ তো কি, আপনার গিটারের জন্য কি আমি মেট্রো থেকে নেমে যাব? আরে আরে আপনি আপনি ভুল বুঝছেন, I am extremely sorry. Muskan বুঝলো যে ছেলেটা জেনে বুঝে এমন ভালো সাজার নাটক করছে, তাই তাকে আর কোনো উত্তর না দিয়ে শটান সামনের দিকে মুখ ফিরিয়ে নিল। মুস্কানের বান্ধবী সাথেই ছিল, জাহেদা। মুস্কানের গরম মেজাজ দেখে সে মুস্কানকে বলল, ঠান্ডা হ মুস্কান। বলে একবার পেছনের সিটে বসে থাকা ছেলেটার দিকে চেয়ে চোখের ইশারায় তাকে বোঝানোর চেষ্টা করলো যে মুস্কান একটু এইরকমই রাগী, কিছু মাইন্ড না করতে। ছেলেটিও ঠোঁটের ওপরে একটা কোমল হাসি এঁকে বুঝিয়ে দিল, it's okay. কয়েকটা স্টপেজের পর ওই ছেলেটার পাশে একটা সিট খালি হতেই ছেলেটা, এই যে আপনি কি বসবেন? মুস্কান পেছন ফিরে দেখে ছেলেটার ঠিক পাশের সিটটাই ফাঁকা। সে তো মোটেও ওই ছেলের পাশে বসবে না। কেন, আমি কি আমার জন্য আপনাকে সিট রাখতে বলেছি? আপনার গিটারকে বসান না। আপনি আমায় হয়তো ভুল বুঝছেন, বিশ্বাস করুন আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন বলেই আপনাকে বললাম। অত না বিনয়ী সাজতে হবে না আপনাকে। যদি সত্যিই ভাবতেন আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, তাহলে অনেক আগেই নিজের সিটটা ছেড়ে দিতেন। দাঁড়িয়ে থাকতে পারছি না কথাটা শুনে ছেলেটা মুস্কানের পায়ের দিকে তাকিয়ে দেখে ওর ডান পায়ে ব্যান্ডেজ বাঁধা, আর তাই প্রায় সঙ্গে সঙ্গে সে উঠে দাঁড়িয়ে, এমা আপনার তো পায়ে ব্যান্ডেজ, আপনি আমার সিটে বসুন। ততক্ষণে পাশের খালি সিটটায় অন্য একজন প্যাসেঞ্জার বসে পড়েছে। না থাক, এত মিথ্যে দেওয়াদের কোনো দরকার নেই। বিশ্বাস করুন আমি সত্যি খারাপ লাগছে আপনার এই অবস্থার কথা জেনে। কি বিশ্বাস করুন বিশ্বাস করুন করছেন বলুন তো? আপনি বসুন না আপনার গিটারকে নিয়ে। বলে মুস্কান আবার মুখ ফেরালো।
একই পায়ে অ্যাক্সিডেন্ট হয়ে ব্যথা, তার উপর কানটা তো যন্ত্রণা ধরিয়ে দিচ্ছে বকে বকে ছেলেটা, অসহ্য, মনে মনে বলেই ফেলল মুস্কান। ক্রমে ধীরে ধীরে আশেপাশের সিটগুলো ফাঁকা হতেই মুস্কান ও তার বান্ধবী জাহেদা ছেলেটা থেকে একটু দূরের সিটে গিয়ে বসল। আর বসেই মুস্কান জাহেদাকে বলল, এমন গুড বয় ভাব দেখানো ছেলেদের না আমার একদম সহ্য হয় না। বলে কি মা গিটার। কথাটা সম্পূর্ণ হলো না, আচমকা গিটার বেজে উঠল আর সাথে একটা গান, এক আজনবী হাসিনো সে ইউ মুলাকাত হো গই, ফির ক্যা হুয়া ये না পুছো, কুছ ऐसी বাত হো গই। সেই ছেলেটা মেট্রোর মধ্যে গিটার বাজিয়ে গান ধরেছে। গান কানে আসতে তো মুস্কান আরও রেগে গেল। দেখছিস কি গান গাইছে, আমাকে উদ্দেশ্য করে, দাঁড়া। মুস্কান রেগে মেগে সিট ছেড়ে উঠতেই যাচ্ছিল কি জাহেদা তার হাতটা টেনে ধরে, আরে তুই ভুল বুঝছিস, এত রাগ করছিস কেন? মুস্কান জাহেদার হাত ঝিনকে দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সেই ছেলেটার দিকে গেলে পর ছেলেটা তা দেখে গান থেমিয়ে সিট ছেড়ে উঠে হাতটা বাড়িয়ে, আরে কি করছেন, লেগে যাবে যে। ঠিক অমন সময় মেট্রোর ঝাঁকুনিতে মুস্কান তো প্রায় পড়েই যায় যায় কি ছেলেটা তার হাতটা টেনে ধরল। ওই ওই যে ফিল্মে সচরাচর যেমন হয় আর কি। কিন্তু মুস্কান তো আর ফিল্মের স্ক্রিপ্টের নায়িকা না যে নায়কের সাথে শুভদৃষ্টি হবে আর তারপরে প্রেম। ব্যাপারটা মেট্রোর মধ্যে টুকিটাকি যে কজন ছিল তারা সবাই দেখছিল যে ছেলেটার কোনো দোষ ছিল না। তাই মুস্কান যখন নিজেকে সামলে নিয়ে ছেলেটাকে এক চড় কষিয়ে দিল তখন সকলে একটু অবাক তো হলই, সাথে সাথে বলতে শুরু করলো, আরে ম্যাডাম ওনার দোষ কি, আপনি যে ওনাকে চড় মারলেন? ছেলেটা কোনো মতে সকলকে, আপনারা প্লিজ ওনাকে কিছু বলবেন না, উনি অসুস্থ, শান্ত করে মুস্কানের দিকে তাকিয়ে বলল, বিশ্বাস করুন আপনাকে স্পর্শ করার আমার কোনো ইরাদা ছিল না। চুপ করুন, আমায় ইচ্ছে করে টাচ করে এখন আবার সাফাই দেওয়া হচ্ছে। আর আপনাদের মতো ছেলেদের ট্রাস্ট করব? মুখে একটা ভালো মানুষের মুখোশ পরে আপনাদের ভেতরে কি চলে জানি না, কাকে উদ্দেশ্য করে গান করছিলেন বুঝিনি আমি। অমন সময় মুস্কানের বান্ধবী মুস্কানকে ওখান থেকে টেনে নিয়ে গেল। ছেলেটি অপমানিত বোধ করে চুপচাপ নিজের সিটে বসে গেল। আশেপাশের লোকজনেরা ফিস ফিস শব্দে নিজেদের মধ্যে ব্যাপারটাকে নিয়ে বিতর্ক শুরু করল। তুই না বড্ড মেজাজি হয়ে গেছিস সেদিন তোর ব্যাগটা চুরির পর। আরে পুরুষ মানুষ মানে কি খারাপ নাকি বল? সবাই এক হয় না মুস্কান, এমন ক্ষণে ক্ষণে কাউকে সন্দেহ করাটা না বন্ধ কর।
জাহেদা মুস্কানকে বোঝাতে লাগলো। মুস্কানের তো মাথা তখনও গরম। তুই প্লিজ পুরুষ মানুষ সম্পর্কে আমাকে আর জ্ঞান দিস না। মিনিট দশেক পর যে স্টপেজে জাহেদা আর মুস্কান নেমেছিল, ঠিক সেই স্টপেজে অন্য একটা গেট দিয়ে নামলো সেই ছেলেটাও। কেউ কাউকেই খেয়াল করেনি। ছেলেটা তার বন্ধুর সাথে ফোনে ব্যস্ত ছিল। আরে তুই তো সময় এলি না, তোর জন্য টিকিটও নিলাম। আচমকা ফোনে কথা বলতে বলতে তার খেয়াল হলো চেক আউটের গেটের সামনে। ছেলেটা দেখলো সেই মেয়েটা, আরে মানে আমাদের মুস্কান, একজন লেডি কনস্টেবলের সাথে বচসা করছে। কি হলো ব্যাপারটা? এগিয়ে গেল ছেলেটা, গিয়ে মুস্কানের বান্ধবীকে প্রশ্নটা করলো, কিছু কি সমস্যা হয়েছে আপনাদের? ও আপনি, সরি, মুস্কান আপনার সাথে এত খারাপ একটা বিহেভ করলো, আমি মুস্কানের হয়ে। আরে সে ঠিক আছে, উনি একটু রাগী আর হয়তো কোনো ব্যক্তিগত সমস্যার মধ্যে আছে, আমি বুঝেছি। আসলে হয়েছে কি, ও কলকাতায় নতুন, ট্রেনে কে একটা ছেলে ভীষণ ভালো ব্যবহার করেছিল, তো ওকে বিশ্বাস করে ব্যাগটা রেখে টয়লেটে গিয়েছিল, আর ছেলেটা সেই সুযোগে ওর ব্যাগটা। বুঝেছি বুঝেছি, তা এখন কি সমস্যা? ও না মেট্রোর টিকিটটা কোথায় হারিয়ে ফেলেছে। তাই? আচ্ছা দাঁড়ান আমি দেখছি। বলে ছেলেটা মুস্কান ও লেডি কনস্টেবলটা যেখানে কথা বলছিল সেদিকে এগিয়ে গিয়ে তাদের কথার মাঝে, আরে মুস্কান, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোমার টিকিটটা আমার কাছে। আর জানো না মেট্রোতে টিকিট না এন্ট্রি করলে এক্সিট গেট দিয়ে বেরোতে পারবে না। মুস্কান তো ছেলেটাকে দেখে পুরো থ, কি বলছে এই ছেলে? পেছন ফিরে জাহেদার দিকে তাকাতে সে চোখের ইশারায় বুঝিয়ে দিল ছেলেটা যা করছে করতে দে। তখন সে একটু থতমত খেয়ে বলল, আরে আমি তো তোমাকেই খুঁজছিলাম জিসান। নাম তো জানে না, নাটক করছে সেও জানে, তাই পুরনো বয়ফ্রেন্ড জিসানের নামটাই মুস্কানের মনে এলো সবার প্রথম। তখন পাশ থেকে লেডি কনস্টেবলটা বলল, আপনি যে বললেন টিকিট হারিয়ে ফেলেছেন। ওটা টিকিট না, টিকিট না, আমি তো আমার জিসানকে হারিয়ে ফেলেছিলাম, তাই না জিসান? ছেলেটার দিকে তাকিয়ে কথাটা বলতে ছেলেটা ঘাড় নেড়ে মৃদু হাসি মুখে আগে। অগত্যা লেডি কনস্টেবলটার আর কিছু বলার রইল না, তিনি চলে গেলেন। ছেলেটা নিজের পকেট থেকে একটা টিকিট, মানে ওই মেট্রোয় যে কয়েনগুলো হয়, ওটা মুস্কানের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটা নিন, আর বিশ্বাস করুন এটা আমার বন্ধুর জন্য নিয়েছিলাম, সে আসেনি, তাই আপনার ভাগ্য ভালো কাজে এসে গেল। আসসালামু আলাইকুম, আসছি। আর হ্যাঁ, জিসান না, আমি আমি ইমরান, ইমরান মল্লিক।
আজ একটা শো আছে, দোয়া করবেন যেন ভালো করতে পারি। ইমরান কথাটা শেষ করে তার গিটারটা কাঁধে নিয়ে এক্সিট গেট দিয়ে বেরিয়ে গেল। মুস্কানের এবার সত্যি বিশ্বাস হয়েছে যে ছেলেটা ভালো। জাহেদা এতক্ষণ তাদের থেকে একটু দূরেই ছিল। সে ছুটে এসে মুস্কানের কাছে জানতে চাইল, কি হলো? পরে বলছি, তুই চল এক্ষুনি। বলে মুস্কান সেই খোড়া পায়ে এক্সিট গেট ক্রস করে ছুটতে শুরু করলো। জাহেদার পেছন থেকে, মুস্কান আসতে, মুস্কান আয় তুই। মেট্রোর বাইরে লিফটের ওপরে সিঁড়িতে যা তখন ইমরান গিটার কাঁধে দাঁড়িয়ে। তার হঠাৎ খেয়াল পড়ল মুস্কান নিচ থেকে হাত নাড়ছে আর বলছে, ইমরান, ইমরান। ইমরান চলন্ত লিফটের ওপর থেকে মুস্কানের পা বেয়ে রক্ত বেরোচ্ছে দেখে নিচে নামতে শুরু করলো। মুস্কান উঠতে শুরু করেছে ততক্ষণে। ঠিক মাঝখানটায় দুজনে একেবারে কাছাকাছি। মুস্কান হাঁপাচ্ছে আর হাঁপাতে হাঁপাতেই বলল, সরি, আসলে ট্রেনে। আমি জানি, কিন্তু তোমার ব্যান্ডেজ তো রক্তে ভিজে যাচ্ছে। এটা পাপের শাস্তি। অকারণে আপনাকে চড় মেরেছিলাম যে। এমন বলবেন না, বিশ্বাস করুন আমি না। দেখি দেখি আপনার পাটা। লিফট থেকে নেমে ইমরান সোজা মুস্কানের পায়ের ব্যান্ডেজটার ওপর নিজের সাদা রুমালটা জড়িয়ে দিল। মুস্কানের তখন আবেগে পা মাটিতেই নেই। কি যে বলবে সে, কি যে করবে। পাটা ছেড়ে দিন, লোকে কি ভাববে? সে যে যাই ভাবুক, আপনার যন্ত্রণার কাছে লোকের ভাবাটা আমার কাছে অনেক ছোট একটা ব্যাপার। রুমালটা শক্ত করে বেঁধে দিয়ে ইমরান মুস্কানের দিকে তাকিয়ে দেখে তার চোখ মুখের ভাষায় কেমন যেন বদলে গেছে। ইমরানের বুকটা যেন একবার কেমন করে উঠল। একবার সামনে কোনো ক্লিনিকে গেলে হতো না? না না, তার আর প্রয়োজন নেই। বিশ্বাস করুন। বিশ্বাস করেছি, তাই তো বলছি ক্লিনিকে যাওয়ার প্রয়োজন নেই। হাতে রক্ত লেগে গেছে তো, কই হাতটা দেখি আপনার। বলে ইমরানের হাতটা টেনে নিয়ে এসে নিজের ব্যাগ থেকে জলের বোতল বের করে হাতটা ধুইয়ে দিতে দিতে বলল, গিটার বাজানো হাত, ভরসা করাই যায়, তাই না? মানে? কনসার্ট আজ সুপারহিট হবে, আর সেই সুখবরটা আপনি দমদমে এসে আমায় দিয়ে যাবেন আগামীকাল, কেমন?
বলে হাসল মেয়েটা। সত্যি মুস্কানের ঠোঁটে মুস্কান দেখি ইমরানের মনে তখন পৃথিবীর সবটুকু ভরসা বুকের ভেতরে জমাটি বাঁধল। রাতে কনসার্টটা সে ফাটিয়ে করবে, এটা সে বুঝে গেছে। নইলে আগামীকাল সে মুস্কানের সামনে কোন মুখে দাঁড়াবে? নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো খারাপ যাই লাগুক না কেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময় এত সুন্দর সুন্দর গল্পগুলি শুনতে পারে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো খারাপ, যাতে আমি নিজেকে আরও ইমপ্রুভ করতে পারি। আমি চেষ্টা করি গল্পগুলো নিজে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার, হয়তো তার মধ্যে বেশিরভাগই কোথাও না কোথাও গিয়ে খারাপ হয়ে যায়। আপনারা যদি আমার এই ভুলগুলো ধরিয়ে দেন তাহলে আমার ভুলগুলো শুধরে নিতে অনেক উপকার হবে।